Hello viewers, this is Sarwar again before you. Today I will talk with clause, the definition of clause and its classification. So dear learners, stay connected and try to understand what I want to explain. Today, clause. In our previous classes, আমাদের আগের ক্লাসগুলোতে আমি তোমাদের সাথে ফ্রেজ অ্যান্ড ক্লোজের ডিফারেন্স নিয়ে কথা বলেছি। তো সেখানে ক্লোজ কাকে বলে এবং ফ্রেজ কাকে বলে সেটা নিয়ে আলোচনা করেছি। তো আজকে ক্লোজ নিয়ে বিস্তারিত কথা বলবো। তো প্রথমেই ক্লোজ কি? Clause is a group of words which bears a subject and a finite verb. অর্থাৎ ক্লোজ হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে থাকবে একটি সাবজেক্ট এবং একটি ফাইনিট ভার্ব। তো যেমন আমরা যদি লিখি I know you, আমি তোমাকে চিনি। তো এটা কিন্তু একটি ক্লোজ, কারণ এখানে রয়েছে 1 2 3, তিনটি ওয়ার্ডস রয়েছে এখানে, থ্রি ওয়ার্ডস। তো একটা হচ্ছে সাবজেক্ট আর একটি হচ্ছে ভার্ব। তো এই ভার্বটি হচ্ছে ফাইনিট ভার্ব। তো ফাইনিট ভার্ব কি, এটা নিয়ে কিন্তু আমাদের প্রিভিয়াস ক্লাসে আমি আলোচনা করেছি। তো এখানে এই সেন্টেন্সটা আমরা লিখেছি। এরপরে আমি যদি লিখি I know his name, এটাও কিন্তু একটি ক্লোজ হয়েছে। এখানেও কিন্তু 1 2 3 4টি শব্দ রয়েছে। এরপরে আমি যদি লিখি I know what his name is, তো এখানে বন্ধুরা দেখতে হবে যে এখানে কয়টি ক্লোজ রয়েছে। তো এখানে বন্ধুরা I know এই একটি অংশ এবং What his name is, এটি একটি অংশ। এখানে I know, I হচ্ছে একটি সাবজেক্ট অ্যান্ড নো হচ্ছে একটি ভার্ব। তো সাবজেক্ট এবং ফাইনিট ভার্ব যখনই হবে তখনই একটি ক্লোজ হয়ে যাবে। আর what his name is, এখানে his name হচ্ছে একটি নাউন আর is হচ্ছে একটি ফাইনিট ভার্ব, সুতরাং এটাও কিন্তু একটি ক্লোজ হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা দেখব ক্লোজ কত প্রকার। ক্লোজ হচ্ছে তিন প্রকার, থ্রি টাইপস, তিন প্রকার। তো এক নম্বরে হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, দুই নম্বরে হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, তিন নম্বরে হচ্ছে কোঅর্ডিনেট ক্লোজ। তো প্রিন্সিপাল ক্লোজ, এটার অন্য নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ অথবা main clause, independent clause or main clause. R subordinate clause, এটার অন্য নাম হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ আর কোঅর্ডিনেট ক্লোজ। মোট ক্লোজ হচ্ছে তিন প্রকার। তো বন্ধুরা, এখন আমরা প্রিন্সিপাল ক্লোজ নিয়ে আমরা আলোচনা করব, একের পর এক ক্লোজ নিয়ে আমরা আলোচনা করব। প্রিন্সিপাল ক্লোজটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ হচ্ছে স্বাধীন ক্লোজ, এটার আরেকটা নাম হচ্ছে মেইন ক্লোজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, তো মানে স্বাধীন ক্লোজ, অর্থাৎ যে ক্লোজ নিজের অর্থ প্রকাশ করতে অন্য কারো উপর নির্ভরশীল নয় সে ক্লোজকেই প্রিন্সিপাল ক্লোজ বলে। যেমন দেখুন, I have a cow which is red. I have a cow which is red. তো এখানে বন্ধুরা I have a cow, এটা একটি ক্লোজ। I হচ্ছে একটি সাবজেক্ট এবং হ্যাভ হচ্ছে একটি ভার্ব, এবং এই ভার্বটি হচ্ছে ফাইনিট ভার্ব। আ খাও, তো আমার একটি গরু রয়েছে। তো এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, কারণ এই বাক্যর অংশটিকে যদি পুরো বাক্যটা থেকে আমি আলাদা করি তাহলেও সে কিন্তু একটি পূর্ণাঙ্গ বাক্য হিসাবে সঠিক। আর পরের যে অংশটুকু সেটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, কারণ সে কিন্তু নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না। তো বন্ধুরা, যদি আমরা কোনো ক্লোজকে স্বাধীনভাবে লিখলে, অর্থাৎ আলাদা করে লিখলেও তার অর্থের কোনো কমতি বা ঘাটতি থাকে না, সে ক্লোজটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। তো বন্ধুরা, মনে রাখতে হবে প্রিন্সিপাল ক্লোজ কিন্তু সাধারণত সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা কখনোই যুক্ত থাকে না। তো সে সাধারণত সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা কমপ্লিমেন্ট বা এক্সটেনশন নিয়ে গঠিত হয়। তো যে ক্লোজ নিজের অর্থ প্রকাশ করার জন্য অন্য কোনো ফ্রেজ বা অন্য কোনো ক্লোজের উপরে নির্ভরশীল নয়, তাকেই প্রিন্সিপাল ক্লোজ বলে। তো এরপরে বন্ধুরা সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজটা হচ্ছে কি? সাবঅর্ডিনেট ক্লোজটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লোজ, অর্থাৎ নির্ভরশীল। যে ক্লোজ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, বরং অন্য কোনো ক্লোজের উপর নির্ভর হয়ে নিজের অর্থ প্রকাশ করে, তাকেই বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ। তো এখানে বন্ধুরা সব থেকে সহজ একটি বিষয় হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজগুলো অবশ্যই সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। তো সাবঅর্ডিনেটিং কনজাংশনগুলো হচ্ছে WH ওয়ার্ডের যে 9টি শব্দ রয়েছে তারা সাবঅর্ডিনেটিং কনজাংশন, এবং এর বাইরে সিন্স, অ্যাজ, because. আমি বলতেছি WH word, এখানে রয়েছে 9টি ওয়ার্ড, এরপরে রয়েছে since, as, because, if, though, although, তারপরে হচ্ছে আনলেস, আনটিল, lest. তো এ জাতীয় এই শব্দগুলো, এই যে কনজাংশনগুলো, এগুলো হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। তো তারপরে বিফোর, আফটার, হোয়াইল, এ ওয়ার্ডগুলো হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। তো এদের দ্বারা যুক্ত যে ক্লোজগুলো হবে সে ক্লোজগুলোই মূলত সাবঅর্ডিনেটিং ক্লোজ, সাবঅর্ডিনেট ক্লোজ। তো বন্ধুরা, যে ক্লোজ নিজের অর্থ প্রকাশ করতে অন্য ক্লোজের উপর নির্ভরশীল তাকেই বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ। যেমন আমরা দেখি, if you read attentively you will make a good result. তো বন্ধুরা, এখানে if you read attentively, যদি তুমি মনোযোগ সহকারে পড়ো, তো যদি তুমি মনোযোগ সহকারে পড়ো কথাটি কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। যদি তুমি মনোযোগ সহকারে পড়ো তাহলে কি হবে, সে কথাটু কিন্তু সামনের অংশে রয়েছে। তো সামনের অংশটি যদি আমরা ভালো, you will make a good result, তো এই অংশটুকু যদি আমরা এই অংশটুকুর সাথে অ্যাড করি তাহলে কিন্তু কমপ্লিট সেন্সটা আসে। তো এ কারণেই if you read attentively, যদি তুমি মনোযোগ সহকারে পড়ো তাহলে কি হবে, সুতরাং এই অর্থটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে না। এ কারণেই এর নাম হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। আর বন্ধুরা, সাবঅর্ডিনেটিং কনজাংশন কিন্তু অবশ্যই একটি সাবঅর্ডিনেট ক্লোজের বিগিনিংয়ে থাকবে। তো এখানে কিন্তু ইফ একটি সাবঅর্ডিনেটিং কনজাংশন এবং ক্লোজটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব কোঅর্ডিনেট ক্লোজ। কোঅর্ডিনেট ক্লোজটা হচ্ছে, মনে রাখতে হবে, কোঅর্ডিনেট ক্লোজ। তো কোঅর্ডিনেট ক্লোজ হচ্ছে সমজাতীয় ক্লোজ, অর্থাৎ উভয় পাশেই স্বাধীন ক্লোজ অথবা উভয় পাশেই পরাধীন ক্লোজ, অর্থাৎ উভয় পাশেই প্রিন্সিপাল ক্লোজ অথবা উভয় পাশেই সাবঅর্ডিনেট ক্লোজ। তো এরা কি হবে, এরা সাবঅর্ডিনেটিং নয়, কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। তো কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো সাধারণত and, or, but, yet, not only dot dot but also, এ জাতীয় শব্দগুলো এরা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। তো উভয় পাশে দুটি ক্লোজ থাকবে আর মাঝখানে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে একটি এক্সাম্পল দেখি। The man is poor but he is honest. তো এখানে the man is poor R he is honest, উভয় ক্লোজটাই হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, অর্থাৎ স্বাধীন ক্লোজ, অর্থাৎ সমজাতীয় ক্লোজ। তো এখানে তাকে আমরা যোগ করেছি একটি কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা, সুতরাং এখন উভয় ক্লোজের নাম হয়ে যাবে কোঅর্ডিনেটিং ক্লোজ। তো বন্ধুরা, সাধারণত সবসময় উভয় পাশে প্রিন্সিপাল ক্লোজই থাকে, তো সাবঅর্ডিনেট ক্লোজও থাকতে পারে, তবে সেটা সংখ্যায় একেবারেই নগণ্য। 100 সেন্টেন্স লিখলে হয়তো দুই একবার আপনার সাবঅর্ডিনেট ক্লোজগুলো কোঅর্ডিনেট ক্লোজ হতে পারে। আর যেমন আমরা একটা এক্সাম্পল দেখি, What he says and what he writes. তো এই বাক্যটায় আমরা যদি দেখি অ্যান্ড, অ্যান্ড হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, তো এর উভয় পাশে রয়েছে what he says and what he writes. বাকি অংশটা আমি লিখলাম না, কিন্তু এই যতটুকু আমি লিখেছি এখানে একটি ক্লোজ রয়েছে, এখানেও একটি ক্লোজ রয়েছে, তো এদের যুক্ত করেছে কিন্তু অ্যান্ড। তো এখানে এটাও সাবঅর্ডিনেট ক্লোজ, এটাও সাবঅর্ডিনেট ক্লোজ, কিন্তু যুক্ত হয়েছে একটি কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা। সুতরাং এখন কিন্তু এটাও একটি কোঅর্ডিনেট ক্লোজ, এটাও একটি কোঅর্ডিনেট ক্লোজ হয়ে গেছে। কারণ কি, তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, সাবঅর্ডিনেট, প্রিন্সিপাল এবং কোঅর্ডিনেট ক্লোজ সম্পর্কে আমরা জানলাম। এখন বন্ধুরা আমরা দেখব সাবঅর্ডিনেট ক্লোজ আবার তিন প্রকার। সাবঅর্ডিনেট ক্লোজ তিন প্রকার। এক নম্বরে হচ্ছে নাউন ক্লোজ, দুই নম্বরে হচ্ছে অ্যাডজেক্টিভ Clause, তিন নম্বরে হচ্ছে adverbial clause. Noun clause, adjective clause, adverbial clause. তো বন্ধুরা, আগেই মাথায় রাখতে হবে যে ক্লোজটা যদি সাবঅর্ডিনেট ক্লোজ হয়, সেই সাবঅর্ডিনেট ক্লোজ কি তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নাউন ক্লোজ, আরেকটি হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লোজ, আরেকটি হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লোজ। তো এখন বন্ধুরা আমরা দেখব যে কে সাবঅর্ডিনেট ক্লোজ, কোন সাবঅর্ডিনেট ক্লোজটি নাউন হয়ে যায়, কোনটি অ্যাডজেক্টিভ হয়ে যায় এবং কোনটি অ্যাডভার্ব হয়ে যায়। তো আমরা যদি দেখি, I know what you want, আমি জানি তুমি কি চাও। তো এখানে what you want এটি হচ্ছে একটি সাবঅর্ডিনেট ক্লোজ। তো সাবঅর্ডিনেট ক্লোজ, কিন্তু সেই সাবঅর্ডিনেট ক্লোজের মধ্যে কোন প্রকার, সে কি নাউন ক্লোজ নাকি অ্যাডজেক্টিভ ক্লোজ নাকি অ্যাডভার্বিয়াল ক্লোজ? তো বন্ধুরা, এখানে যদি আমি ভার্বটাকে প্রশ্ন করি যে I know, আমি জানি, আমি কি জানি? ভার্বকে কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে উত্তর হিসেবে যাহা পাওয়া যায় তাই হচ্ছে অবজেক্ট। আর অবজেক্ট, সাবজেক্ট, কমপ্লিমেন্ট এগুলো সাধারণত নাউন বা প্রোনাউন হয়ে থাকে। তো I know, আমি জানি, কি জানি? তুমি যা চাও তা আমি জানি, তুমি কি চাও তা আমি জানি। তো এখানে এটা হচ্ছে একটি নাউন ক্লোজ। অথবা যেমন what he says is not true, সে যা বলে তা সত্য নয়। তো এখানে what he says এটি হচ্ছে একটি নাউন ক্লোজ, এটি একটি নাউন ক্লোজ এবং সেই বাক্যটায় সাবজেক্টের কাজ করেছে। তো বন্ধুরা, যখনই কোনো সাবঅর্ডিনেট ক্লোজ নাউনের কাজ করবে তখনই তার নাম হয়ে যাবে নাউন ক্লোজ। তো নাউন ক্লোজ সে বাক্যের সাবজেক্ট হিসাবেও বসতে পারে, সে বাক্যের অবজেক্ট হিসাবেও বসতে পারে, সে বাক্যের কমপ্লিমেন্ট হিসাবেও বসতে পারে। এবং নাউন ক্লোজগুলো ম্যাক্সিমাম সময় হোয়াট এবং হুইচ এবং দ্যাট দ্বারা যুক্ত থাকবে। What, which এবং that subordinating conjunction দ্বারা যুক্ত থাকবে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব নাউন ফ্রেজ তো আমরা দেখলাম, এরপরে আমরা দেখব অ্যাডজেক্টিভ ক্লোজ।
Adjective clause. Adjective clause অর্থাৎ যে সাবঅর্ডিনেট ক্লোজটি অ্যাডজেক্টিভের কাজ করবে সেটা হবে অ্যাডজেক্টিভ ক্লোজ। যেমন this is the man who is my uncle. This is the man who is my uncle. তো এখানে who is my uncle এটা হচ্ছে একটি সাবঅর্ডিনেট ক্লোজ। তো সাবঅর্ডিনেট ক্লোজ, কিন্তু সাবঅর্ডিনেট ক্লোজের মধ্যে এটা হচ্ছে একটি অ্যাডজেক্টিভ ক্লোজ। তো কেন অ্যাডজেক্টিভ ক্লোজ? কারণ এখানে এই যে ম্যানটাকে কিন্তু ক্লারিফাই করেছে, ম্যানটাকে কিন্তু মডিফাই করেছে, ম্যান শব্দটা সম্পর্কে তথ্য দিচ্ছে যে this is the man who is my uncle. তো এখানে এই লোকটি হচ্ছে সেই লোক যে আমার চাচা। তো বন্ধুরা মনে রাখতে হবে যে বাক্যের মধ্যে রিলেটিভ প্রোনাউন রয়েছে এবং তার পিছনে যদি অ্যান্টিসিডেন্ট থাকে, তো মনে রাখতে হবে রিলেটিভ প্রোনাউনের পিছনে যদি অ্যান্টিসিডেন্ট থাকে তখনই আমরা এই যে রিলেটিভ প্রোনাউন দ্বারা গঠিত যে ক্লোজটি রয়েছে, যে সাবঅর্ডিনেট ক্লোজটি, তাকে অবশ্যই আমরা অ্যাডজেক্টিভ ক্লোজ হিসাবে অভিহিত করব। এটা খুবই একটি সহজ সূত্র যে অ্যাডজেক্টিভ ক্লোজ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আমরা দেখব যে রিলেটিভ প্রোনাউনের পিছনে যদি অ্যান্টিসিডেন্ট থাকে অর্থাৎ নাউন প্রোনাউন থাকে, তাহলে অবশ্যই এই যে রিলেটিভ প্রোনাউন দ্বারা গঠিত যে ক্লোজটি এটি অবশ্যই অ্যাডজেক্টিভ ক্লোজ। তো এরপরে বন্ধুরা আমরা দেখব অ্যাডভার্বিয়াল ক্লোজ। তো অ্যাডভার্বিয়াল ক্লোজটা অবশ্যই একটি অ্যাডভার্বের কাজ করবে। যেমন দেখুন, I couldn't attend the party as I was ill. I couldn't attend the party as I was ill. তো এখানে as I was ill, তো এটা হচ্ছে একটি subordinate clause. R I couldn't attend the party, আমি পার্টিতে অ্যাটেন্ড করতে পারিনি, এটা হচ্ছে একটি প্রিন্সিপাল ক্লোজ আর এটা হচ্ছে একটি সাবঅর্ডিনেট ক্লোজ। তো সাবঅর্ডিনেট ক্লোজের মধ্যে এটা একটি অ্যাডভার্বিয়াল Clause। কিভাবে? কারণ এটি আমাদের এখানে রিজন, অ্যাডভার্ব অফ রিজন বর্ণনা করেছে। কারণ আমি অ্যাটেন্ড করতে পারিনি, কেন পারিনি, তো সেখানে কিন্তু আমার কারণটাকে বর্ণনা করেছে, সে কারণে এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল Clause। তো এভাবে আমরা আরও দু একটি উদাহরণ যদি দেখি, যে যেমন we learn so that we can be a perfect human. We learn so that we can be a perfect human. তো এখানে we learn, আমরা শিখি, এটা হচ্ছে principal clause. R so that we can be a perfect human, এটা হচ্ছে একটি সাবঅর্ডিনেট Clause এবং অ্যাডভার্বিয়াল Clause। আমরা শিখি, কেন শিখি? যাতে আমরা একটি পরিপূর্ণ মানব হতে পারি। তো বন্ধুরা, অ্যাডভার্বিয়াল ক্লোজগুলো অবশ্যই অ্যাডভার্ব ইন্ডিকেট করবে। আমরা জানি অ্যাডভার্বিয়াল Clause 10 ধরনের রয়েছে, কারণ সেখানে ম্যানার বোঝাতে পারে, প্লেস বোঝাতে পারে, টাইম বোঝাতে পারে, তারপরে রিজন বোঝাতে পারে, পারপাস বোঝাতে পারে, ডিগ্রি বোঝাতে পারে, অ্যাসারশন বোঝাতে পারে, কন্ট্রাস্ট বোঝাতে পারে, কন্ডিশন বোঝাতে পারে। এ জাতীয় 10 ধরনের অ্যাডভার্ব ক্লোজের ডিটেলস বিভিন্ন বই খাতায় রয়েছে। তো আমরা বন্ধুরা এতক্ষণ পর্যন্ত Clause সম্পর্কে বিস্তারিত আলোচনা দেখেছি। নিশ্চয়ই তোমরা যদি ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে অবশ্যই Clause সম্পর্কে একটি কমপ্লিট সেন্স তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পেতে সংযুক্ত থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।